হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম রেটে আজকে পেয়ে যাবেন এবং একদমই অফার দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো নেট কালেকশন, ঠিক আছে? নেটের উপরে ব্লক করা, এগুলো একদম আটা ব্লক, এগুলো উঠবে না, ঠিক আছে?
উঠবে না,
গ্যারান্টি আছে। এই যে দেখেন সিলগাড়া করা, তো সিলগাড়া ব্লক পুরোটা নেটের উপর। এগুলোতে গাউন, শাড়ি, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছা সেটাই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করা যাবে
আর এটা প্রাইসটা আজকে থাকবে একদম রিজনেবল প্রাইস, কারণ কুরবানির সামনে আমরা সব সময় অফারের উপর অফার দিয়ে থাকি, মানে তো এমনি তো অফার দিই, ঠিক আছে?
কম। ভাইয়ার কিন্তু একটা ওই যে ডায়লগ আছে না আপনার একটা, কি দড়ি দিয়ে কি খালাস যেন বলেন,
ও মানে গরু বেচা দড়ি খালাস।
দড়ি খালাস, সেই অফারটাই কিন্তু থাকবে।
তো আমরা এই বছরে অফারই চলতেছে।
হ্যাঁ, মানে ঈদের আগে কিন্তু এখন একটার পর একটা অফার, কারণ কুরবানির ঈদে কিন্তু দেখা যায় যে খুব বেশি মানুষের কাপড়ের কেনার ঝোঁকটা বেশি থাকে না, এবং এই কারণে অনেক পাইকাররা আছে যারা আমাদের চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত কালেকশন নেয়, তারা কিন্তু এই অফারগুলো আসলে জন্য খুবই অপেক্ষা করে যে কখন এই অফারগুলো ভাইয়ারা দিবে। এবং সবথেকে যেটা মজার বিষয়, আমাদের অনেক পাইকার আপুরা আছে, তাই না ভাইয়া, যারা কিন্তু হ্যাঁ ব্যবসার জন্য কিন্তু প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে কালেকশন নিয়ে থাকে এবং রেগুলার ভাইদের সাথে কন্ট্যাক্ট রাখছে তারা, এবং আমাদের চ্যানেল দেখে দেখে নতুন নতুন কালেকশন অর্ডার করে।
হ্যাঁ আপুরাও আছে, ওরা বিজনেস করে।
তো আপনিও চাইলে
অনেক আপুরা আছে আমাদের ভিডিও কাটিং ছাটিং কইরাও বিজনেস করতেছে আমাদের থেকে নিয়ে।
হ্যাঁ নিয়ে
তো চাচ্ছি আমরা এগুলো কালেকশন আপনারা এত কম দামে পাবেন, মানে ওনারা নিয়েও আমাদের থেকে বেশ আবার লাভ করতেছে।
কম দামে পাবেন, বেচে হ্যাঁ লাভ করতে পারবেন, মানে কত কমে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন।
তাহলে একটু বোঝার চেষ্টা করেন, আমাদের এখান থেকে সরাসরি কিনলে কত কম রেটে কত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন এগুলো গাউন, লেহেঙ্গা যেটাই করেন, গোল জামা, কুচি দিয়ে ঘের আলা জামা, যেটাই করবেন সুন্দর লাগবে, ঠিক আছে?
অনেক সুন্দর,
লুকটাই অন্যরকম।
অন্যরকম।
আর এটা প্রাইস আজকে থাকবে একদম কম দাম, মাত্র ৮০ টাকা গজ আপু, মাত্র।
অনলি 80।
জি একদম ৮০ টাকা গজে আজকে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 80। এখন শুধু একটা একটা করে কালার দেখান,
তো সব তো আমরা দেখাইলাম, এগুলো সব সেম ম্যাটেরিয়াল, এরকম পাতলা নেটের উপরে জরিশ দিয়ে কাজ করা।
জরি সুতা, এবং এগুলো হচ্ছে 3.5 হাত বহর থাকবে।
জি
আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, কারণ ভাইয়াদের শপে এসে আপনারা এর পাশাপাশি আরও অনেক কালেকশন কিন্তু দেখতে পারবেন। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই আনকমন। আনকমন এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
আর এগুলো কাজগুলো দেখেন, কাছ থেকে আমরা দেখাই, কাজগুলো অনেক হ্যাভি, আর অনেক মোটা, ঠিক আছে?
মোটা, হ্যাঁ,
এগুলো আপনি এভাবে ঘুষলেও তুলতে পারবেন না, দেখেন উঠতেছে না আপু।
তুলতে পারবেন না, অনেক
রাবার ব্লক বলা হয়, রাবার ব্লক, ঠিক আছে?
খুবই সুন্দর।
তো যারা এই রাবার ব্লক কালেকশনগুলো নিতে চান তারা দ্রুত অর্ডার করবেন। 3.5 হাত বহর, যারা বিজনেস করেন ছোটোখাটো তারাও নিতে পারেন, 10 গজ 5 গজ করে পাইকারি নিতে পারবেন, মাত্র ৮০ টাকা গজে, ঠিক আছে?
ফুল বহর থাকবে 3.5 হাত, ৮০ টাকা গজে, মাত্র ৮০ টাকা গজে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।